এমন কবি সুনির্মল বসু তোমরা যাই বলো না ভাই আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকুলুসি গন্ডা বিষেক পাই কি খায় চপ কাটলেট পুরলি পাতি আপুতি আর নাইকো তাতে আর কোফতা কাবাব কালিয়েতে ও মোটা মার নাই এমন কি আর খায় হই না হজুমে খুন দাদা খাওয়া দাওয় অনেক বাধা আমায় যদি কষ্ট করে এই বয়সে খেতেও পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর কি আর করিছাই চাই এমন কি আর খাই নমস্কার